আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকা তালের সুস্বাদু কেক রেসিপি। এই কেক যে এত মজা হয় এটা আমার জানাই ছিল না। আমি যদি জানতাম যে কেক এত মজা হয় তাহলে বড়া এবং পিঠা সব বাদ দিয়ে শুধু কেকই তৈরি করে খেতাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সহজ রান্নাতে সকলকে আরও একবার স্বাগত জানাই। কেক তৈরির জন্য শুরুতেই নর্মাল তাপমাত্রায় রাখা একটা ডিম দিয়ে দিলাম, সাথে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর সাথে দিলাম লবণ স্বাদ মতো। এবার এই তিনটি উপকরণ একসাথে ভালো মতো মিক্স করে নেব। চিনি যখন গলে যাবে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ তালের রস যুক্ত করে দিচ্ছি। তালের রসটা দেওয়ার পর আবারও ভালো মতো মিক্স করে নেব। আর এখানে আমি বলে রাখি, একটা করে উপকরণ যুক্ত করব এবং ভালো মতো মিক্স করে নেব। একসাথে যদি সবগুলো উপকরণ যোগ করি তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। আমি তেলটা দেওয়ার পর আবারও মিক্স করে নিয়েছি, আর এখানে 1 কাপ পরিমাণ সুজি যুক্ত করে দিলাম। এই কেকটা তৈরি করতে কিন্তু সুজি অবশ্যই দেবেন। আর দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ, সাথে দিলাম খুবই অল্প পরিমাণ বেকিং পাউডার এবং এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার সর্বশেষ দিলাম ময়দা। আমি ময়দাটা ধাপে ধাপে দিচ্ছি এবং ধাপে ধাপে মিক্স করছি। একসাথে যদি সবগুলো দেই তাহলে কিন্তু আর ভালো মতো মিক্স হবে না এবং কেকটা কিন্তু ভালো ফুলবে না, খেতেও কিন্তু মজা লাগবে না। তাই আমি একটা করে উপকরণ দিয়েছি এবং মিক্স করেছি ভালো মতো। সবগুলো উপকরণ একসাথে কিন্তু আপনারা দেবেন না। তো এই তো আমার যে কেকের ব্যাটারটা এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে বাটি থেকে জাস্ট একটু ছাড়িয়ে নিচ্ছি, একটু মানে চতুর্দিকে মুছে নিলাম। এবার আগে থেকে একটা কেকের মল্ট, ওটার ভিতরে তেল দিয়েছি এবং একটা বেকিং পেপার দিয়েছি, আর চতুর্দিকে তেল দিয়ে নিয়েছি যেন কেকটা বেক হওয়ার পর এরপর যেন আস্তে ধীরে উঠে আসে, না লেগে যায়। তো জাস্ট একটু করে ট্যাপ করে নিচ্ছি যেন ভিতরে কোনো রকমের কোনো ফাঁপা না থাকে। আর উপর দিয়ে একটুখানি নারিকেল দিয়ে দিচ্ছি। নারিকেলটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে স্বাদের মাত্রাটা একটু হলেও বাড়বে। আর দিচ্ছি কিশমিশ। এবার একটা কড়াইয়ে পানি দিয়ে নিয়েছি। পানিটা খুবই অল্প পরিমাণ দিয়েছি যেন বাটির সাথেও না লাগে। একটা স্ট্যান্ড দিয়েছি আর কেকের মোলটা ভিতরে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। আমি টানা 35 মিনিট আস্তে আস্তে জাল দেওয়ার পরে এই যে দেখুন আমার কেকটা কিন্তু হয়ে এসেছে। এবার একটা কাঠির সাহায্যে পরীক্ষা করে দেখব যে কেকের ভিতরে কোনো রকমের কোনো কাঁচা অংশ আছে কিনা। তো একটা কাঠি দিয়ে একটুখানি পরীক্ষা করে দেখলাম একেবারেই কাঁচা নেই, পুরো কেকটাই কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে আমি জালটা সবসময়ের জন্য মিডিয়াম আঁচে রেখেছি, আর চেষ্টা করবেন কেকের মধ্যে যেন কোনোভাবে পানি না যায় সেভাবে একটু জাল দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু অটোমেটিকই ছেড়ে এসেছে। আমি কোনো ছুরির সাহায্যে এটা চতুর্দিকে যে ছাড়িয়ে দেওয়া সেটা দেইনি। আর এই তো কেকটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। আর বেকিং পেপারটা কিন্তু দেখুন কি সুন্দর উঠে এসেছে, একেবারে খুবই সুন্দর হয়েছে কেকটা এবং খেতেও খুবই মজাদার ছিল, খুবই একটা সুস্বাদু খাবার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর একবার হলে এভাবে চেষ্টা করে দেখবেন, আশা করছি কখনোই আশাহত হবেন না। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।